নমস্কার, আমি astrologer skghosh. সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজন ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সমগ্র বছরটি কেমন যাবে। সুপ্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালের বছরের আরম্ভ থেকেই ধনুরাশি এবং ধনুলগ্নে রবি এবং মঙ্গল অবস্থান করবেন। সারা বছরই অবস্থান করবেন শনি তৃতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে। চতুর্থভাবে রাহু অবস্থান করবেন সমগ্র বছরটি। লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি অবস্থান করবেন বছরের শুরু থেকেই মেষ রাশিতে অর্থাৎ পঞ্চমভাবে। তবে এপ্রিল মাস পরবর্তী বৃহস্পতি ষষ্ঠভাবে অর্থাৎ বৃষ রাশিতে পরিভ্রমণ করবেন গোচরে। দশমভাবে কেতু সমগ্র বছরটিই অবস্থান করবেন এবং লগ্ন বা রাশির দ্বাদশে বছরের আরম্ভেই শুক্র বুধ যুক্ত হয়ে বিদ্যমান থাকবেন এবং বুধ কিন্তু বছরের আরম্ভেই বক্রী অবস্থায় বিদ্যমান থাকবেন। সুপ্রিয় দর্শক, তাছাড়া এই সমগ্র বছরটিতে শনি, রাহু এবং কেতু কিন্তু একটি রাশিতেই অবস্থান করবেন, যদিও বৃহস্পতি চতু পঞ্চম ভাব থেকে ষষ্ঠভাবে গমন করবেন এপ্রিল মাসে শেষের দিকে। তাছাড়া মঙ্গল, রবি, বুধ এবং শুক্র মন্দগামী না হয় অর্থাৎ দ্রুত গতির গ্রহ হয়, কিন্তু রাশির রাশিচক্রের বিভিন্ন সময়ে তাদের নির্দিষ্ট রাশি পরিবর্তন করে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের বিভিন্ন প্রভাব যা দু হাজার চব্বিশ সালে কিন্তু শুভ এবং পরিবর্তনশীল শুভ প্রভাব সৃষ্টি করে থাকবে। সুপ্রিয় দর্শক, বছরের আরম্ভেই রবি এবং মঙ্গলের যুক্ততা ভাগ্যপতি এবং পঞ্চমপতি একত্রে লগ্নে বিশেষ রাজযোগ সূচিত করায় এবং লগ্ন চতুর্থপতি পঞ্চমভাবে, তাছাড়া মঙ্গল এবং বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগ, শনির দৃষ্টি বৃহস্পতির উপর প্রথম চার মাস কিন্তু গুরু শৌরী যোগ সৃষ্টি করে এই ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে অভূতপূর্ব সফলতা বা প্রাপ্তি নির্দেশ করে থাকবে। অর্থাৎ এই সমগ্র বছরটি বিদ্যা শিক্ষার্থীদের জন্য কিন্তু আশীর্বাদ হয়ে থাকবে। উচ্চশিক্ষার সুযোগ, গবেষণা, প্রফেশনাল এডুকেশন বা বিভিন্ন কর্মজীবীদের উচ্চতর ডিগ্রি অর্জন এই বছরটি কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, বিদেশে লেখাপড়ার জন্য বৈদেশিক বৃত্তির সুযোগ বা সরকারি বৃত্তির সুযোগ কিন্তু প্রাপ্তি হয়ে থাকবে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের। তৃতীয়ভাবে শনি সারা বছরই অবস্থান করায় হাতের কাজ বা প্রায়োগিক যে কোনো কাজের সাথে যারা যুক্ত তাদের দক্ষতা বৃদ্ধিতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ গ্রহণ এবং কাজের মান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখায় তাদের আয় উপার্জন কিন্তু বৃদ্ধি পেয়ে থাকবে এবং কর্মক্ষেত্রে তাদের বিশেষ কদর বৃদ্ধি পেয়ে থাকবে বা কর্মক্ষেত্রে তাদের প্রভাব প্রতিপত্তি এবং উপার্জন দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, চতুর্থে রাহু এবং কর্মভাবে কেতু অবস্থান করায় বন্ধুবান্ধবের কারণে স্ট্যাটাসের হানি, লেখাপড়া বা শিক্ষার্থীদের এই ক্ষেত্রে সাবধান হওয়া উচিত। প্রেম প্রণয়ের দিকে মন অনেক ক্ষেত্রেই লেখাপড়ায় বিঘ্ন ঘটাবে, যার প্রভাবে কিন্তু ফলাফলে তারতম্য অশুভ সমন্বয় চিন্তার কারণ হয়ে থাকবে। তবে বন্ধুবান্ধব কমানো এবং সতর্ক হয়ে লেখাপড়ায় মনোযোগ দেওয়া বিশেষভাবে কিন্তু আপনারা লাভবান হয়ে থাকবেন শিক্ষার্থী বা বিদ্যার্থী যারা আছেন। চতুর্থভাবে রাহু আপনাদের বাড়িতে বা গৃহবাড়িতে বাস্তুদোষের কারণে কিছুটা অশান্তি, মায়ের সাথে ভুল বোঝাবুঝি বা বন্ধুবান্ধবের কারণে ক্ষতি, এমনকি মামলা মোকদ্দমা বা আর্থিক জরিমানা বা দণ্ড ও আইনি জটিলতায় কিন্তু পড়তে পারেন। সুতরাং সাবধান হওয়া কর্তব্য। কর্মক্ষেত্রে উচ্চ পদ পদবি, পদোন্নতি প্রাপ্তির সুযোগ, নতুন কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তির সুযোগ বিশেষভাবে আনন্দের কারণে থাকবে। বছরের প্রথম চার মাস এক্ষেত্রে একটু জটিলতা বেশি হলেও পরবর্তী বৃহস্পতির ষষ্ঠভাবে গমন এবং কর্মভাবে দৃষ্টি প্রদান করায় ধনুরাশি বা ধনুলগ্ন জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ সুযোগাযোগ বা সুপ্রভাব সৃষ্টি হয়ে থাকবে। অর্থাৎ ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের মধ্যে আপনারা যে পেশাজীবী হন না কেন আপনাদের জীবনে একটি পরিবর্তনশীল শুভ প্রভাব কিন্তু সারা বছরই বিদ্যমান থাকবে। কর্মক্ষেত্রে শত্রুতা কিছুটা চিন্তার কারণ, তবে আপনারা নিজেরা কিন্তু চেষ্টা করলে এই শত্রুতা কমাতে পারেন এবং শত্রুতা থেকে কিন্তু একটু দূরে থাকতেও সক্ষম হতে পারেন। এক্ষেত্রে আপনাদের নিজেদের পরিকল্পনা প্রণয়ন করতে হবে এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সঠিক সময়ে। সুপ্রিয় দর্শক, তবে কর্মচ্যুত হওয়ার সুযোগ দশমে কেতু বিদ্যমান থাকায় এবং রাহু চতুর্থে অবস্থান করে কোনো মেয়েলি স্ক্যান্ডেল বা অনেকের ক্ষেত্রেই দেখা যাবে যে মহিলা শত্রুতায় কিন্তু ক্ষতি বা কর্মক্ষেত্রে স্ট্যাটাসের হানি বা ডিমোশন, অনেক ক্ষেত্রে কিন্তু বহিষ্কারাদেশ বা সরকারবাদী হয়ে আপনাদের কিন্তু ক্ষতির কারণ বা মামলার শিকার, আপনাদের অর্থদণ্ড এবং নানান রকম ঝামেলা জটিলতা কিন্তু বৃদ্ধি করতে পারে। কারণ বছরের প্রারম্ভেই শুক্র এবং বুধ দ্বাদশে অবস্থান করে কিন্তু আপনাদের অতি উচ্চাভিলাষী প্রভাব বা অতি উপার্জনের লক্ষ্যমাত্রা বা অনেক ক্ষেত্রেই হীন চিন্তাভাবনায় আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন, সুতরাং সাবধান হবেন। যদিও পরবর্তীতে বৃহস্পতি দশমভাবে দৃষ্টি প্রদান করায় মে মাসের পরবর্তী সময় কিন্তু এক প্রকার এই ঝামেলা আপনারা নিরসন করে কর্মক্ষেত্রে উচ্চ ক্ষমতাবান ব্যক্তির সান্নিধ্য বা আপনাদের উচ্চ পদস্থ কর্মকর্তার কিন্তু সুদৃষ্টিতে আপনারা পড়বেন, যেটি আপনাদের কর্মক্ষেত্রে আয় উপার্জন, পদোন্নতির কারণ ইত্যাদিভাবে কিন্তু লাভবান করে থাকবে। সর্বোপরি দু হাজার চব্বিশ সাল ধনুরাশি বা ধনুলগ্ন জাতক জাতিকাদের ভাই বোনেদের সাথে দীর্ঘদিনের যে সম্পত্তিজনিত ঝামেলা সেটি নিরসন হবে এবং স্থায়ী সম্পত্তি বা স্থাবর সম্পত্তি ক্রয়ে অর্থাৎ জমি, বাড়ি, গৃহ নির্মাণ বা বাড়ি নির্মাণ বা বাড়ি সংস্কারে কিন্তু আপনাদের এই বছরটি অর্থ বিনিয়োগ হয়ে থাকবে, যেটির কারণে হয়তো হাতে কিছুটা নগদ সংকট সৃষ্টি হতে পারে, তবে সেটি সাময়িকভাবে আপনারা কিন্তু মিটিয়ে ফেলতে পারেন বা সাময়িকভাবে একটু জটিলতা তৈরি করলেও পরবর্তীতে এক প্রকার শুভ প্রভাব এটি কিন্তু আপনাদের আনন্দের কারণ হয়ে থাকবে। কারণ দীর্ঘদিন অনেকেই হয়তো আছেন যে ভাড়া বাড়িতে থাকেন, হয়তো নিজে ফ্ল্যাট ক্রয় করতে পারবেন বা নিজে বাড়ি নির্মাণ করে নিজের বাড়িতে কিন্তু স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন। এটি অত্যন্ত আনন্দের কারণ ধনুরাশি বা ধনুলগ্ন জাতক জাতিকাদের জন্য এই বছরটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, সর্বোপরি ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে সামান্য আলস্যতা, তৃতীয় তৃতীয়ভাবে শনির অবস্থান, সঠিক সময়ে সঠিক কাজ না করার কারণে আপনাদের কাজের বোঝা কিন্তু জমে যাবে এবং এটি অনেক ক্ষেত্রেই আপনাদেরকে পিছিয়ে দিতে পারে, তাই সাবধান হবেন। এবং জন্মকালীন জন্মকুণ্ডলিতে যদি কোনো পরিবর্তনশীল অশুভ প্রভাব, যেটি আপনার বর্তমান দশায় যদি অশুভ দশা চলে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পিছিয়ে যাবেন বা হয়তো ব্যাটে বলে না করতে পারার কারণে আপনাদের কর্মপরিকল্পনা ভেস্তে যেতে পারে বা পিছিয়ে পড়তে পারেন বা সফলতায় কিন্তু একটু হানি বা ছেদ ঘটতে পারে। তাই সতর্ক হন। বছরের প্রারম্ভেই আপনারা অবশ্যই সতর্কতামূলকভাবে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ পূর্বক এই ট্রানজিটের প্রভাব বা ফলাফলটিকে আপনাদের জীবনে কতটা শুভভাবে কাজে লাগাতে পারবেন বা পরিকল্পনা করে এগোতে পারবেন সেটি কিন্তু নিশ্চিতভাবে আপনাদেরকে আগেই সতর্কতার সাথে কিন্তু পরিকল্পনায় আনতে হবে। তাই দেরি না করে কোনো ভালো জ্যোতিষের সাথে পরামর্শ করে আপনাদের জন্মকুণ্ডলী সঠিকভাবে বিচার বিশ্লেষণ করুন এবং প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন হলে সেই অনুযায়ী পরিকল্পনা করে আপনারা দু হাজার চব্বিশ সালে সাফল্য এবং উন্নত জীবন যাপনের সুযোগ এবং উন্নতিশীল প্রভাব বজায় রেখে শীর্ষস্থানে অবস্থান করার সুযোগ হাতছাড়া না করার জন্য একটু সতর্ক হন। সুপ্রিয় দর্শক, জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যা আপনারা জানতে পারবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে এবং বেল বাটনটি প্রেস করে রাখতে হবে তার জন্য। আবারও দেখা হবে। সর্বোপরি দু হাজার চব্বিশ সাল আপনাদের শুভ হোক, মঙ্গলময় হোক, আনন্দে কাটুক, এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। নমস্কার।